আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের একটি ভাই টাকা গণনা করার মেশিন কিনে নিলেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আহ, ভাইজানকে মেমোটা অলরেডি আমরা দিয়ে দিচ্ছি, আহ, একটু কাছে আসবেন। আহ, এখানে লেখা আছে, হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি। অনেক দুষ্ট প্রকৃতির লোক যারা আমাদের থেকে এই বিজনেসটা ফলো আপ করে, আমাদের থেকে এই ব্যবসাটা শিখে, আমাদের এখানে চাকুরি চাকুরি করে আহ, সততা শিখতে পারেনি, কিন্তু অসততা, মিথ্যা, ধোকাবাজি করে তারা দুর্নাম করে। আমরা মেমোতে গ্যারান্টি ওয়ারেন্টি লিখে দেই না। ভাই, আমরা কি সব লিখে দিয়েছি?
জি, আপনি সব লিখে দিয়েছেন। আমি বাইতুল মোকাররম অনেক দোকান ঘুরেছি, ঘুরে আপনার দোকানের খবর পাই এখানে আসছি।
আচ্ছা,
মাশাআল্লাহ, আপনার আচার ব্যবহার এবং মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি দেখে আমি খুবই খুশি। এই জন্য আমি আপনার দোকান থেকে এটা ক্রয় করছি। আলহামদুলিল্লাহ, আপনিও দোয়া করবেন, আমরাও দোয়া করি যাতে আপনার দোকানটা ভালো চলে, আমাদের মেশিনটাও যাতে ভালো চলে। আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আর কিছু বলার নাই। রিয়েল রিভিউ একটু পিছিয়েও দেখাই দিবেন ওনাদের ম্যান গুলো কিভাবে কিভাবে ওনারা আসলে তিনজন একসাথে আসছেন।
হ্যাঁ, আমার সাথে আরো আরো আছে, দুই তিনজন আছে। আমরা অনেক দোকান ঘোরাঘুরি করছি, অনেক দোকান ঘুরছি।
আহ, আজ দেখেন সবাই আসলে আমার ভালোবাসার মানুষেরা, আর কিছু না ভাই।
জি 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 জি
আপনারাও বিশ্বাস করেন, প্রতারণা থেকে বাঁচতে যদি চান আমার কাছে চলে আসেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।